দিদি, কংগ্রেসের সঙ্গে।
না, আমার কোনো কথা হয়নি, কারোর সাথে আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবারও as a matter of courtesy, আমি ইন্ডিয়ান অ্যালায়েন্স, আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কি করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসোলুটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসোলুটলি রং।
প্রত্যাশা মতোই জোটের পিন্ডি চটকে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে এইসব কথা বলেছেন আইএনডিআই এ জোট নিয়ে, যে বাংলাতে এইসব কিছু নেই, ওই ন্যাশনালি সেটা ভাববো এবং সেটা হচ্ছে ভোটের পরে, ভোটের পরে ভাববো আর কি। বাংলাতে এইসব নিয়ে এখানে জোট টোট কিছু নেই। আমরা আগে মানে প্রস্তাব দিয়েছিলাম, সেটা প্রত্যাখ্যান করা হয়েছে, ফলে আমরা আর মানে এর সঙ্গে নেই, বাংলাতে নেই, ন্যাশনালি সে মানে ভোটের পর ভাববো। মানে ভোটের পরে যদি এইরকম কোনো অবস্থা তৈরি হয় যে তৃণমূল কংগ্রেসকে লাগবে সরকার গঠন করতে, তখন ভাববো আর কি। তখন কি ভাববেন সেটা এখন থেকেই আন্দাজ করতে পারছি, এটাই ভাববেন। হয়তো আপনার পনেরো কুড়িটা যদি আর কি এমপি থাকে, যদি সেটা নিয়ে, আমি এটা স্বপ্নের ব্যাপার বলছি, এরকম কোনো চান্স নেই দু হাজার চব্বিশে সমীক্ষার রিপোর্ট যা এসছে সামনে, আমি তর্কের খাতিরে বলছি, মানে যদি এইরকম অবস্থা দাঁড়ায় যে এনডিএ বিরোধী সরকারটা মানে গঠন করতে গেলে তৃণমূল কংগ্রেসের ওই সংখ্যক এমপির প্রয়োজন, ওই যে বলেছেন না মানে ভোটের পর ভাববেন, তো তখন কি বলবেন জানেন, বা তার দলের লোকেরা কি বলবেন জানেন? এটাই বলবেন যে আমাদের নেত্রীকে পিএম করতে হবে, তবেই কিন্তু সমর্থন করব, না হলে সমর্থন করব না। দেখবেন এই দাবি তারা করবেন। পেট এইটুখানি, পেট এইটুকু, কিন্তু খিদে বিরাট। আমি পিএম হব বা আমাদের নেত্রী পিএম হবেন তবেই সমর্থন করব, সেটা হবে ভোটের পরে। যদিও সেসব স্বপ্নের বাইরে ছেড়ে দিন, কিন্তু এই হচ্ছে ভাবনা। বাংলাতে আমাদের কোনো ব্যাপার নেই, ন্যাশনালি ভাব। ন্যাশনালি আপনার কি রয়েছে? এই বাংলাতে কিছু সংখ্যক এমপি ছাড়া ন্যাশনালি তৃণমূল কংগ্রেসের কি রয়েছে? কোথায় কি অস্তিত্ব রয়েছে? হ্যাঁ, একটা রিজিওনাল পার্টি, আঞ্চলিক পার্টি, ন্যাশনাল পার্টি ছিল, সেখান থেকে ঘরে ঢুকে গেছে, মানে রিজিওনাল পার্টি আঞ্চলিক পার্টি হয়ে গেছে। আর বলছে ন্যাশনালি আমরা ভাববো, ন্যাশনালি আছে কি? কিছুই তো নেই।
জুড়ে যাওয়া। ন্যাশনালি আপনার কি রয়েছে? গোয়াতে লড়তে গিয়ে মুখ থুবড়ে পড়েছেন, মেঘালয়ে মুখ থুবড়ে পড়েছেন, ত্রিপুরাতে মুখ থুবড়ে পড়েছেন, আসামে রিসেন্ট একটা ইলেকশন হয়েছে ছোট্ট, সেখানে মুখ থুবড়ে পড়েছেন। আছে কি রাজ্যের বাইরে? ভাও দেখাচ্ছেন এমন যেন বিরাট একটা বড় ন্যাশনাল পার্টি। মানে জোটটা হচ্ছে না, জোটের পিন্ডি উনি মোটামুটি চটকে দিয়েছেন। তবে দর্শক, আমি এখন কয়েকটা বিষয়ে আলোচনা করতে চাই। প্রথমত আমি দেখছি যে অনেকে বলছেন যে, কেউ কেউ বলছেন যে প্রত্যাশা ছিল এরকমই হবে, শেষ পর্যন্ত উনি গুলিয়ে দেবেন, সেটা সত্যি হয়েছে। এবং এবং আর আর একটা কথা যেটা বলা হচ্ছে যে বিজেপিকে সন্তুষ্ট করতে, মানে মোদি শাহকে সন্তুষ্ট করতে এটা আর কি উনি করছেন, মানে উনি দেখাবেন, দেখছেন তো কেমন করে জোটটা ভেঙে দিলাম, এবার একটু আমারটা দেখে দিও, আমার বাড়ির লোকজনদেরকে একটু দেখে দিও। মানে এটা হচ্ছে বিজেপিকে সন্তুষ্ট করার একটা কৌশল, একটা অবস্থান। এবং এটা উনি ভালো করেই জানতেন যে আমি এটা করব, ঠিক ভোটটা যখন এগিয়ে আসবে তখনই বলে দেবো, তাহলে যদি বিজেপি খুশি হয়ে যায়, বিজেপির নেতৃত্ব যদি খুশি হয়ে যায়, তাহলে যদি আমার পরিবারের প্রতি একটু নরম আর কি মনোভাব দেখানো হয় তাদের এজেন্সির ব্যাপারে, ওনারা যারা বিশ্বাস করেন যে সব বিজেপি করছে, এজেন্সি যে কাজগুলো করছে সব বিজেপি করছে, হচ্ছে হাই মানে কোর্ট মনিটর অনেক বিষয়, কিন্তু সেটাও বিজেপি করছে বলে ওনারা বলার চেষ্টা করেন। ফলে এটা হয়তো একটা কৌশল হতে পারে যে জোট জোট ডাক দেবো, সামনে সামনে থেকে গিয়ে চেঁচাবো, এই হচ্ছে জোট অমুক তমক, আর ঠিক লাস্ট মুহূর্তে ঘেঁটে দেবো, এবার দেখাবো, দিলাম তো ঘেঁটে, এবার একটু দেখে দিন। মানে এটাই হওয়ার ছিল, তাই হয়েছে, ওই বিজেপিকে সন্তুষ্ট করতে। আবার কেউ কেউ এটাও বলছেন যে বিজেপি ওনাকে দিয়ে সব আর কি করাচ্ছে, এটা বিজেপির চাল, বিজেপি করাচ্ছে, বসিং করছে ওপর থেকে, সেই মতো করে উনি চলছে। দেখুন দর্শক, এইসব নিয়ে অনেক চর্চা রয়েছে, অনেক অনেক কথা বলছেন। আমি শুধু একটা কথা চর্চা করতে চাই দর্শক, বাংলার প্রেক্ষিতে দুটো পয়েন্ট। আচ্ছা, যদি বাংলাতে সত্যি জোটটা হয়ে মানে হয়ে যেত, এখন আর চান্স নেই, যদি হয়ে যেত তাতে কি বিজেপির ক্ষতি হতো? মানে এই যে জোটটা ঘেটে দিয়ে উনি বিরাট কাজ করে ফেলেছেন, দেখুন ওনার জোট ঘাঁটাটা বাংলার বাইরে তো কোনো ঝামেলা নেই, তো বাংলার বাইরে নিশ্চয় বিজেপির ওইসব নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। জোট টোট হলে বাংলাতে কি তার প্রভাব পড়তো সেটা সেটা বিজেপির মাথা ব্যথার কারণ থাকতে পারতো, কিন্তু বাংলা বাইরে কোনো ব্যাপার নেই। আমি সেজন্যই বলছি, যদি বাংলাতে জোটটা হতো, যদি করতেন, থাক রাখতেন, তাতে কি বিজেপির খুব সমস্যা হয়ে যাবে বাংলাতে জোট হলে? হয়তো দর্শক কেউ কেউ বলবেন যে জোট হলে সমস্যা হতে পারে, জোট না হলে সবাই লড়বে, তাহলে সংখ্যালঘু ভোট যেটা আহ তৃণমূল কংগ্রেসের আছে ভোট ব্যাংক হিসেবে, এবং যারা বিজেপিকে চায় না তারা বিকল্প জায়গা হিসেবে বামকে কংগ্রেসকে ভোট দেবে, ফলে সংখ্যালঘু ভোটের বিভাজন ঘটবে, মাঝখান দিয়ে বিজেপি বেরিয়ে যাবে, ফলে জোটটা হলে এই জোটটা না হলেই ভালো, হয়তো কেউ কেউ বলবেন দর্শক, কিন্তু কেউ কেউ কি মানে আপনারা কি ওই দিকটা ভাবছেন যে যদি জোটটা হয় তাহলে ওয়ান is to one লড়াইটা হবে, দু পার্টির লড়াই হবে ওয়ান is to one, একদিকে শাসক অন্যদিকে বিরোধী। যেমন ওই দিকটা ভাবছি যে সংখ্যালঘু ভোটটা ভাগ হয়ে গেলে মাঝখান থেকে বিজেপির বেরোনোর চান্স আছে, যেমন এদিকটা ভাবছেন, তেমনি জোট হলে জোট হলে তাহলে যে বিরোধী ভোটটা ভাগ হবে না। দেখুন সংখ্যালঘু ভোট ভাগ হবে জোট না হলে, কিন্তু সে সংখ্যাগুরু অন্য ভোটগুলো তো যাবে, যেগুলো মানে বিরোধী ভোট, যেগুলো মানে কিরকম বিরোধী ভোট, শাসক বিরোধী ভোট, এবং তারা বিজেপিকে চায় না, সেই ভোটটাও তো বাম কংগ্রেসে যাবে। কিন্তু যদি জোটটা হয় তাহলে তো ওয়ান is to one ভোটটা কেন হবে, একের বিরুদ্ধে এক। তার মানে একদিকে শাসক, সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হন, সিপিএম এর প্রার্থী হন আর কংগ্রেসের প্রার্থী হন, সবাই তাকে ধরবেন এরা শাসক দলের প্রার্থী, কারণ জোট। আর উল্টো দিকে শাসক বিরোধী, তাহলে বিরোধী যে ভোটটা সেটা তো এক জায়গায় গিয়ে পড়বে, সেই বিরোধী ভোটটা তো আবার ভাগ হবে না বাম কংগ্রেসে। ফলে জোটটা না হলে যে বাংলার বিজেপি বিরাট খুশি, খুশি এক অর্থে হবে এই নেত্রীর এইসব ছেলে মানুষের বিষয় দেখে, এইসব দেখে জোট জোট করবো বলে বিরাট চেঁচিয়েছিলেন, কিছুই করতে পারলেন না। যখন অন্য দলের নেত্রীদের এরকম হাল হয়, দশা হয়, তখন বিপক্ষ দলের নেতা নেতা নেত্রীদের একটা ভালো লাগে, বচন ছিল বিরাট কিন্তু কাজটা কিছু হয়নি। ফলে সেদিক দিয়ে খানিকটা হয়তো সন্তুষ্টি থাকতে পারে, কিন্তু জোটটা যদি হয়েই যায় তাতে কি বিজেপি কি খুব সমস্যা হয়ে যাবে? সত্যি দর্শক খুব সমস্যা হয়ে যাবে। দুটো অপশন কিন্তু ভাবতে হবে, যেমন সংখ্যালঘু ভোট ভাগের কথা ভেবে ভাবছে জোটটা না হলে ভালো হয়, কিন্তু জোটটা হলে যে টোটাল বিরোধী ভোট একদিকে আর শাসকের ভোট অন্যদিকে, শাসক বিরোধী ভোটের সংখ্যা বেশি, সংখ্যালঘু সেন্টিমেন্ট কিন্তু অনেকটা যে বিষয়, সংখ্যালঘুদের যে ধারণা অনেকটা পাল্টাচ্ছে। ফলে সেখানে কিন্তু ওয়ান is to one হলে তাহলে বিরোধী ভোট কিন্তু ভাগ হবে না, তাহলে সেদিক দিয়ে তো বিজেপি তো ভালো হওয়ার কথা। তাহলে এখানে গুলিয়ে দিয়ে বিজেপির কি লাভ? তাহলে মমতাকে দিয়ে নামিয়ে খেলিয়ে বিজেপির কি লাভ? দর্শক ভাববেন। ফলে যারা এরকম বলছেন যে বিজেপিকে উনি হয়তো সন্তুষ্ট করার চেষ্টা করতে পারেন, ওনার স্বার্থে উনি দেখাতে চেষ্টা করতে পারেন, কিন্তু এতে আমার মনে হয় না বিজেপির খুব একটা বেশি মাথা ব্যথা রয়েছে। তৃণমূল কংগ্রেসকে বাংলাটা নিয়ে ভাববে বিজেপি, ন্যাশনাল নিশ্চয় ভাববে না ন্যাশনালি। আর ন্যাশনালি উনাকে নিয়ে তো কোনো দল তো প্রচারও করতে চায় না, কারণ এত মানে মাইনাস পয়েন্ট রয়েছে, এত দুর্নীতির ব্যবস্থা রয়েছে, কোনো রাজ্যে ওনাকে নিয়ে তো প্রচারে কোনো দল, আঞ্চলিক দলও ভোট প্রচারে সেরকম সদিচ্ছা দেখায় না। যেখানে যেখানে গেছেন সেখানকার আবার সব ডুবে গেছে। অখিলেশের প্রচারে গিয়েছিলেন, অখিলেশকে ডুবিয়ে দিয়ে চলে এসেছেন, ফলে ওনাকে ভালোভাবে কেউ নেবেন না। সুতরাং ওনাকে নিয়ে বিজেপির এত মাথা ব্যথা কিসের জন্য হবে? একটা আঞ্চলিক পার্টি বাংলাতে সীমাবদ্ধ, তুলনায় বলবো কংগ্রেস তবুও কয়েকটা রাজ্যে রয়েছে, তাদেরকে নিয়ে ভাবতে পারে বিজেপি। যখন উনি সেই এতে নেই, ও কি হবে? ফলে দর্শক, ও আমি আবার বলছি, উনি হয়তো সন্তুষ্ট করার চেষ্টা করতে পারেন, কিন্তু মনে হয় না যে বিজেপির এটা নিয়ে বিরাট কিছু ভাববার রয়েছে। আর জোটের কি ফল, জোটের কি ভবিষ্যৎ, শুধু তৃণমূল কংগ্রেস নয়, এমনিতেই দেখতে পাওয়া যাচ্ছে কি হতে চলেছে, জোটের কি ভবিষ্যৎ। আইএনডিআই জোট নিয়ে তো কত কি হলো, এখন কি দেখতে পাচ্ছেন? আবার কংগ্রেস এইসব জোড় যাত্রা শুরু করেছে, সেখানেও আবার উনি যাবেন না, বাংলাতে ঢুক ঢুকছে উনি যাবেন না, ইগো দেখাচ্ছেন। গেলেও সমস্যা, না গেলেও সমস্যা, ওরও আলাদা ব্যাখ্যা রয়েছে, সেটাই পরে দেবো, এটা এখানে বলছি না। ফলে দর্শক, যারা এরকম বলছে যে বিজেপির খেলানো অমক তমক, আমার মনে হয় না এটা নয়, উনি নিজেই দিশে হারা, উনি কি করবেন নিজে বুঝে মানে বুঝে উঠতে পারছেন না। আসলে উনি চেয়েছিলেন কি বলুন তো, উনি চেয়েছিলেন যে ওই যে বললেন যে আমরা তোমরা তিনশো, আমি আপনাকে এটা শোনাইনি, বলেছেন যে আমরা বলেছিলাম যে তোমরা তিনশো আসন নিয়ে থাকো, বাকিগুলো ছেড়ে দাও, আর আঞ্চলিক দলগুলো তার এলাকায় দেখে নেবে। মানে যেটা উনি চেয়েছিলেন যে বাংলাতে শুধুমাত্র ওনারাই ওনারাই লড়বেন, মানে ওনারাই লিড করবেন, ওনারা ওনারা চাইলে কিছু কিছু একটা দুটো আসন দেওয়া যেতে পারে, কিন্তু এখানে কোনো হস্তক্ষেপ করবে না কংগ্রেস বাংলাতে বা অন্যরা, এখানে কোনো হস্তক্ষেপ করবে না। এখানে মানে আঞ্চলিক পার্টিগুলো যে যার এলাকাতে লিড করবে, এটা বলা হয়েছিল। তার মানে উদ্দেশ্য এটাই, বাংলাতে যেহেতু শাসক দল তৃণমূল কংগ্রেস, তার মানে তৃণমূল কংগ্রেসই চালাবে, কি হবে না হবে, এখানে অন্যদের অন্যদের মাথা গলানো চলবে না, অন্যদের হস্তক্ষেপ চলবে না, যেটুকু দেবো ছিটে ফুটা সেটাতেই সন্তুষ্ট থাকতে হবে, দিতে পারি নাও পারি, এটা চেয়েছিলেন। এই জন্যই জোটের জোটের বৈঠকে গিয়েছিলেন। এখন যেহেতু ওইসব নিয়ে অনেকটা ঘেঁটে গেছে, এখানে কেউ কেউ প্রশ্ন তুলছেন, সিপিএম এর সব নিচু স্তরের লোকজন সব প্রশ্ন তুলেছেন যে লড়তে হবে বা ওদের সঙ্গে এখন থাকা যাবে না, প্রশ্ন উঠেছে নানান সব কারণে। এবং সিট সিট চাওয়া হচ্ছে, সেই সিট উনি দিতে নারাজ, যে সকল সিট চাওয়া হচ্ছে সেই সিট উনি দিতে নারাজ, উনি তো চাইছেন যে আমি একা খাবো ক্ষীর, সেখানে বাধা। ফলে উনি এখন দেখছেন কিছু লাভ নেই, বরং একা লড়লে ভালো, অনেক বেশি আসনে লড়তে পারবো, কারণ সিট ছাড়া মানে ওনারা জিতবে কি না জিতবে সেটা তাদের বিষয়, কিন্তু আমার তাহলে লড়ার যে জায়গাটা সেটা অনেক অনেকটা কমে আসছে। এমনিতেই রাজ্যের বাইরে সব কেল্লা মানে ঝাঁপ বন্ধ হয়ে গেছে, এখন যদি সব সিট ছাড়তে ছাড়তে আমাদের লড়াইয়ের জায়গাটা যদি ছোট হয়ে যায়, তাহলে তো আমাদের বাংলাও তো বাংলাতেও তো তাহলে আমাদের ঝাঁপটা আরো দ্রুত বন্ধ হয়ে যাবে। বন্ধ হবে ভালো করে ভালো করেই জানেন, বুঝতে পারছেন, জেদে বললে কি হবে, কিন্তু আরো দ্রুত বন্ধ হয়ে যাবে, সংখ্যা আরো কমে যাবে। সুতরাং পিএম হওয়ার তো চান্স নেই, কিন্তু এখানে আমার সিট সংখ্যা না কমে, এখানে আমাকে লড়ে বেশি সংখ্যক সিট দেখাতে হবে, এবং সেটা না দেখাতে পারলে আরো যে ইডি সিবিআই এ ঝাঁপিয়ে পড়বে, বরং ওগুলো দেখাতে পারলে তো বলতে পারবো মানুষের সমর্থন রয়েছে, সেই জন্যই আমাদের বিরুদ্ধে এইসব চলছে, এটা তো বলতে পারবো। এটা একটা। আর যেটা আপনারা বলছেন ওটাও হতে পারে, মানে বিজেপি না চাইলেও মানে উনি আর কি সন্তুষ্ট করার চেষ্টা করছেন, যাতে করে আর কি একটু ওদিকে রোখা যায় বলে চুপি চুপি ভেঙে দিয়েছি। কিন্তু আমার মনে হয় না দর্শক যে এটাতে বিজেপির ব্যাপার, উনি চেষ্টা করতে পারেন, আমি আবার বলছি উনি চেষ্টা করতে পারেন, বিজেপি তাতে খুব একটা লাভ হবে বলে আমার মনে হয় না। ফলে এটা নিয়ে যারা ভাবছেন এটাও ভাববেন, আমি যে অ্যাঙ্গেলটা বলছি দর্শক সেটাও ভাববেন, তাহলে এই লিঙ্কটা বুঝতে পারবেন যে ওনার অ্যাকচুয়ালি কি উদ্দেশ্য এবং তাতে বিজেপি কি লাভ বা কি হবে। আর আমি দুটো পার্টির ব্যাপারে বলে দিই, জোট করলে সিপিএম এর তো আবার কিছু লাভ আমি দেখতে পাচ্ছি না, কারণ সিপিএম সিপিএম কে সিট ছাড়লেও সেখানে তৃণমূল কংগ্রেসের কেউ কিন্তু সহযোগিতা করবেন না। ওই মুখে বলা হয় সিপিএম কে লোকাল পার্টি, লোকাল লোকেরা সহযোগিতা করবেন না, ফলে জেতার কোনো চান্স নেই। বরং সিপিএম যদি আবার ওর সঙ্গে যুক্ত হয়ে আহ ভোটে যায়, তখন মানুষের যে বেসটা তৈরি হয়েছে অ্যান্টি তৃণমূল অ্যান্টি বিজেপি বলে তারা যেটা চেষ্টা করছে, তাহলে সেই ভোটটাও আর থাকবে না, নেমে যাবে। ফলে সব দিক দিয়েই কিন্তু সিপিএম এর লস জোটের পক্ষে, লাভের কোনো অংশ নেই। বরং কংগ্রেসের জোটের ক্ষেত্রে খানিকটা লাভের অংশ হয়তো ভাবতে পারেন যে ওই দুটো সিট যেটা বলা হচ্ছে তার মধ্যে বহরমপুর, ওখানে যেহেতু একটা অন্য বেস রয়েছে, সেখানে মানুষজন হয়তো কংগ্রেসকে ভোট দিতে চাইবেন, ওখানে সমস্যা হয়ে যায় শাসক দলের বাধা। তো যেহেতু কংগ্রেসের সিট, সেখানে শাসক দলের বাধাটা হয়তো ততটা হবে না, ফলে সেদিক দিয়ে মানুষ তো ভোট দিয়ে যেতে যেতে মানে জেতাতে চান, কিন্তু ওখানে শাসক দল বাধা হয়ে দাঁড়ায়, সেজন্য সমস্যা হয়। যদি শাসক দল বাধা হয়ে না দাঁড়ায়, সেখানে একটা জেতার চান্স আছে। ফলে জোট করলে হয়তো দুটো সিট ছাড়ার কথা বলা হচ্ছে, দুটো সিটে হয়তো জয়টা আসতে পারে, কিন্তু আবার জোট না করলেও আসতে পারে। কিন্তু সেখানে শাসক দলের বাধাটা, মানুষের সমর্থন কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু সেখানে শাসক দলের বাধাটাকে কিন্তু অতিক্রম করে জিততে হবে। সমর্থন যেটা আছে সেটা ঠিকঠাক প্রতিফলন ঘটাতে হবে, আহ সেটা দিক দিয়েও কিন্তু কংগ্রেসের জয় আসতে পারে এবং সেক্ষেত্রে ভোট পার্সেন্টেজও বাড়তে পারে। কারণ যেহেতু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও অনেকে রয়েছেন, পঞ্চায়েত ভোটে অনেকেরই স্বজন মানে চলে গেছে, মারা গেছেন, ফলে সেই রাগ রয়েছে, ক্ষোভ রয়েছে, তার একটা প্রতিফলন ঘটানো ঘটানোর একটা চেষ্টা হবে। কিন্তু সেখানে ওই ওই বাধাটাকে অতিক্রম করতে হবে, কারণ যেভাবে ভোট লুট হয় সেটাকে আটকাতে হবে। আর জোট করলে সেটা অতটা আটকাতে সমস্যা হবে না, কিন্তু ওই দুটো দুটো আসনে লড়তে হবে। কিন্তু জোট না করলে আরো বেশি সংখ্যক আসনে আহ কংগ্রেস লড়তে পারবে, সেখানে কেন্দ্রে কেন্দ্রে কংগ্রেসের অস্তিত্ব টিকে থাকবে। এখন হয়তো খুব ভালো রেজাল্ট না নাও হতে পারে, ভবিষ্যতে হয়তো তার রেস্টটা থাকবে, ফলে সেদিক দিয়ে একটা বেনিফিটের ব্যাপার ব্যাপার রয়েছে। ফলে এই হচ্ছে দর্শক ব্যাখ্যা, সবারই নেগেটিভ পজিটিভ আছে, কেউই একেবারে এটা হলেই ভালো তার পক্ষে, এটা না হলে খারাপ সেটাও নয়, মানে টিএমসিরও তাই। ফলে দর্শক আমরাও খুব কনফিউজ হয়ে পড়েছি, এই মুহূর্তে কি হয় বলা যাচ্ছে না, ভোট বাক্সে কিভাবে প্রতিফলন ঘটবে এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না, রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। সংখ্যালঘু ভোট কি একদিকে যাবে বা জোট হলে, আর জোট না হলে কি বিভাজিত হবে, আর সেই সুযোগে কি বিজেপি বেরোবে, আহ নাকি মানে জোট হলে বিজেপির পক্ষে আরো খানিকটা সুবিধাজনক হতো। দর্শক এইসবের উত্তর কিন্তু আমরা ভোটের রেজাল্টে বুঝতে পারবো, এখনই বলা যাবে না, কিন্তু এখন এইসব অ্যাঙ্গেলে চর্চা করা যেতে পারে। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.